বাড়িতে একবার হলেও এইভাবে নলেন গুড়ের রসপুলি তৈরি করে দেখুন। দোকান থেকে রসগোল্লা কিনে খেতে আর একদমই ইচ্ছে হবে না, একদম নরম তুলতুলে তৈরি হবে, তার সঙ্গে দারুণ সুস্বাদু। নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকের রেসিপিতে তৈরি করে দেখাবো নলেন গুড়ের রসপুলি। একদম সহজভাবে বানিয়ে দেখাবো, আর এইভাবে তৈরি করলে একদম পারফেক্ট রসপুলি আপনারা তৈরি করতে পারবেন। পারফেক্ট রসও ঢুকবে, তার সঙ্গে খেতে একদম দোকানের মতোই লাগবে। আশা করি আজকের রেসিপিটিও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো চলুন শুরু করি আজকের রেসিপি। রসপুলি তৈরি করার জন্য লাগবে ছানা। প্রথমেই আমি ছানা কাটিয়ে নেব। ছানা তৈরি করার জন্য সামান্য একটু কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিলাম। কড়াইটাকে হালকা গরম করে রেখেছিলাম। তারপরে আমি দিয়ে দিলাম প্রায় 1 কেজি মতো গরুর দুধ। একদম পিওর খাঁটি দুধ আমি নিয়েছি। এখানে দুধের মধ্যে কোনো রকম জল নেই, তাহলে কিন্তু ছানাটা ভালো হবে। এবার একটু নেড়ে চেড়ে অপেক্ষা করতে হবে। ফ্লেমটা হাইতে দিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি দুধটা ফুটতে থাকে। ততক্ষণ আমি একটা মিশ্রণ তৈরি করে নিচ্ছি। একটা বাটির মধ্যে 3 চামচ পরিমাণে ভিনিগার আর 2 চামচের মতো জল দিয়ে দিচ্ছি। ভিনিগারটা একটু বেশি থাকবে, জলটা একটু কম থাকবে। তারপরে এই দুটোকে একসাথে মিশিয়ে নিলেই মিশ্রণটা রেডি হয়ে গেল ছানাটা কাটানোর জন্য। এবার এখানে দেখুন দুধটা কিন্তু এখন টকবক করে ফুটতে শুরু করেছে। দুধটাকে ফুটিয়ে ঘন করার একদমই দরকার নেই, জাস্ট একটু নেড়েচেড়ে নিতে হবে 1 মিনিটের মতো। 1 মিনিট নেড়েচেড়ে নেওয়ার পরে ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। এইবার দুধটাকে একটু নেড়েচেড়ে দুধের যে গরম ভাবটা আছে একটু জাস্ট কাটিয়ে নিতে হবে। ওই 25 থেকে 30 সেকেন্ড এইভাবে একটু নেড়েচেড়ে নেবেন, তাহলে কিন্তু একদম ফুটন্ত যে গরমটা থাকে সেটা চলে যাবে। তবে দুধ কিন্তু ঠান্ডা করা যাবে না। সময়টা বলে দিয়েছি 25 থেকে 30 সেকেন্ড মতো আপনারা একটুখানি নেড়েচেড়ে নেবেন। আর তারপরে যে ভিনিগার আর জল মেশানো মিশ্রণটা ছিল সেটাই অল্প অল্প দিতে হবে আর এইভাবে নাড়াচাড়া করতে হবে। পুরো মিশ্রণটা একেবারে দেবেন না, দুইবার থেকে তিনবারে দিয়ে দিয়ে এইভাবে বারবার নাড়াচাড়া করতে হবে, তাহলেই দেখবেন ছানাটা খুব সুন্দরভাবে কেটে যাচ্ছে। আর দেখুন এখন কিন্তু ছানাটা কাটতে শুরু করেছে, তবে এখনও ভালোভাবে ছানাটা এখনও তৈরি হয়নি। এইভাবেই বারবার নাড়াচাড়া করতে করতে দেখবেন খুব সুন্দরভাবে ঠিক এরকম ছানা তৈরি হয়ে যাবে। আর জলটা দেখবেন একদম একটু লালচে লালচে হয়ে যাবে ছানাটা আলাদা হয়ে গিয়ে। এবার কিন্তু এই ছানাটাকে আমি সঙ্গে সঙ্গে ঢেলে নেব একটা স্ট্রেনারের মধ্যে। তো এটা কিন্তু বেশিক্ষণ গরম জলের মধ্যে রাখা যাবে না, তাহলে ছানাটা শক্ত হয়ে যেতে পারে। এইভাবে একটা স্ট্রেনারের মধ্যে জলটাকে প্রথমে আমি ঝরিয়ে নিচ্ছি, আর তারপরে খুব ভালোভাবে ঠান্ডা নর্মাল জল দিয়ে আমি এই ছানাটাকে ধুয়ে নিচ্ছি। যেহেতু ভিনিগার দিয়ে ছানাটা কাটিয়েছিলাম তাই অবশ্যই একটু ধুয়ে নিতে হবে, তাহলে ভিনিগারের গন্ধটা পুরোপুরি চলে যাবে। এরপরে একটা এরকম সুতির কাপড়ের মধ্যে ছানাটাকে আমি নিয়ে নিয়েছি। আপনারা এখানে সাদা কাপড় ইউজ করতে পারেন, তবে আমার হাতের কাছে ছিল না বলে হালকা একটা সুতির কাপড় আমি নিয়ে নিয়েছি। তারপরে খুব ভালোভাবে হালকা চেপে চেপে আমি জলটাকে বার করে নিলাম। খুব বেশি চাপাচাপি করতে যাবেন না, হালকা চাপ দিলে দেখবেন জলটা পুরোপুরিভাবে চলে যাচ্ছে আর খুব সুন্দরভাবে কিন্তু ছানাটাও রেডি হয়ে যাবে।
এরপরে ছানাটাকে আমি একটা থালার মধ্যে তুলে নিয়ে একটু ভেঙে নিলাম আর একটা কাপের সাহায্যে মেপেও নিয়েছি। একটা চায়ের কাপে করে 1 কাপের মতো ছানা তৈরি হয়েছে। 1 কাপ ছানার জন্য আমি 1 চামচ ময়দা দিচ্ছি। আপনারা কিন্তু ময়দার পরিমাণটা যতটা সম্ভব কম দেওয়ার চেষ্টা করবেন, 1 চামচের জায়গায় হাফ চামচ দিতে পারেন। আর দিয়ে দিলাম 1 চামচ সুজি। আর ময়দাটা কিন্তু একদমই বেশি দেবেন না, চাইলে এখানে হাফ চামচ দেবেন আর নয়তো 1 চামচ, তার বেশি কিন্তু নয়, 1 চামচের বেশি দেবেন না, তাহলে কিন্তু মিষ্টি শক্ত হয়ে যাবে। এবার খুব সুন্দর করে একটু সময় নিয়ে কিন্তু ছানা মেখে নিতে হবে। যেইভাবে আমি মেখে নিচ্ছি দেখুন, এইভাবে কিন্তু প্রায় 10 মিনিট মতো আমি মেখে নিয়েছিলাম। যতটা বেশি মাখতে পারবেন ততটাই ভালোভাবে কিন্তু রসপুলিগুলো তৈরি হবে। তো মিনিট 10 মতো মেখে নেওয়ার পরে দেখবেন হাতের মধ্যে একটা অয়েলি ভাব চলে আসবে আর খুব সুন্দরভাবে একটা ডোয়ের মতো তৈরি হয়ে যাবে। তখনই বুঝবেন যে এখানে ছানার মিষ্টিটা তৈরি করার জন্য এই ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গিয়েছে। এবার এখান থেকে ছোট ছোট লেচি কেটে নেব। রসপুলির আকারে আমি তৈরি করব। আপনারা এই ছানা থেকে কিন্তু রসগোল্লাও তৈরি করতে পারেন, একই ব্যাপার। তো এই লেচিগুলো খুব একটা বড় করব না, কারণ রসে দেওয়ার পরে কিন্তু অনেকটা পরিমাণে ফুলে যাবে। 1 কাপ ছানা তৈরি হয়েছিল, আমি এখানে মোট 10টা মতো লেচি তৈরি করেছি। এবার কিন্তু আমি এখানে রসগোল্লার শেপ নয়, রসপুলির শেপ দিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে আমি রসপুলিগুলো বানিয়েছিলাম, দুটো আপনাদের দেখিয়ে দিলাম, এখন আপনাদের একটা বানিয়েও দেখিয়ে দিচ্ছি। চাইলে এই পর্যায়ে আপনারা রসগোল্লা তৈরি করে নিতে পারেন, তবে আমি এইরকম ছানার পুলি তৈরি করছি। আর এটা দেখতেও যেমন সুন্দর হয়েছিল, অনেকটা নতুনত্বও ছিল, খেতেও অনেক সুন্দর হয়েছিল। এখানে আমি 10টা পুলি তৈরি করে নিয়েছি। এইবার সবশেষে আমি তৈরি করে নেব রস। প্রথমে আমি সেই কাপে করে মেপে দিয়ে দিচ্ছি 1 কাপ মতো লিকুইড খেজুরের গুড়। চাইলে কিন্তু আপনারা এখানে পাটালিটাও ইউজ করতে পারেন। 1 কাপ গুড়ের জন্য দিয়ে দেব 4 কাপের মতো জল। আর তার সঙ্গে আমি দিয়ে দিচ্ছি দুটো এলাচ ফাটিয়ে ফ্লেভারের জন্য। আর এখানে হাফ কাপের মতো চিনি দিয়ে দিচ্ছি। তো এই মাপটা অবশ্যই আপনারা ফলো করে তৈরি করবেন, দেখবেন খুব সুন্দরভাবে রসপুলিটা তৈরি হবে শেষ পর্যন্ত। এবার নেড়ে চেড়ে ভালোভাবে একটু চিনিগুলোকে গলিয়ে নিতে হবে। আর তারপরে এই শিরাটা ফুটে উঠলে টকবক করে ফুটিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট মতো। 2-3 মিনিট মতো ফুটিয়ে নেওয়ার পরেই দেখবেন রসটা কিন্তু একটুও ঘন হবে না, ঠিক এই রকম পাতলা থাকবে। তবে ফ্লেমটা মিডিয়ামেই থাকবে, ফ্লেমটা কিন্তু বাড়ানো কমানো করবেন না, মিডিয়াম ফ্লেম রেখেই। আর যখন রসটা টকবক করে ফুটবে তখনই দিয়ে দিতে হবে রসপুলিগুলো। প্রথম থেকে শেষ পর্যন্ত মিষ্টিগুলো যাতে এইভাবেই টকবক করে ফোটে আর তার সঙ্গে ফ্লেমটা একই রেখে দেবেন, তাহলে মিষ্টিটা পারফেক্ট তৈরি হবে। এবার আমি ফ্লেমটা মিডিয়ামে রেখে 15 মিনিট মতো জাল করে নিলাম। মাঝে মধ্যে আমি এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি, তবে খুন্তি দিয়ে প্রথমে কিন্তু একদমই নাড়াচাড়া করা যাবে না। 15 মিনিট পরে আপনাদের চাপাটা খুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে রসপুলিগুলো ফুলে উঠেছে। তবে এখনও কিন্তু মিষ্টিটা তৈরি হয়নি। আমি মোট 30 মিনিট মতো জাল করে নেব। তো আবারও আমি ঢেকে দেব 15 মিনিটের মতো।
আপনারা এইভাবে একবার তৈরি করে দেখুন, পারফেক্ট দোকানের মতোই রসগোল্লা বা রসপুলি আপনারা তৈরি করে নিতে পারবেন। আবারও 15 মিনিট হয়ে গেল। ফাইনালি এখন আমি চেক করে নেব রসপুলির মধ্যে রসটা ঢুকেছে কিনা। তার জন্য কিন্তু একটা বাটির মধ্যে জল নিয়ে নিতে হবে। আর এখান থেকে একটা আমি রসপুলি তুলে নিচ্ছি আর তারপরে জলের মধ্যে দিয়ে দিলাম। দেখুন, এখানে কিন্তু পুলিটা ডুবে গিয়েছে, রস একবারে ভর্তি হয়ে গিয়েছে ভেতর পর্যন্ত। যদি এটা ভেসে থাকতো তাহলে আরও কিছুক্ষণ কিন্তু ফুটিয়ে নিতে হতো, তবে এখানে কিন্তু আমার রসপুলিগুলো তৈরি হয়ে গিয়েছে। এবার আমি ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত রেখে দিয়েছিলাম। ফাইনালি রসপুলি একদম রেডি হয়ে গেল। এতটা নরম তুলতুলে তৈরি হয়েছিল আর খেতে কিন্তু দোকানের থেকেও অনেক সুস্বাদু হয়েছিল। আপনারা একবার বানিয়ে খেলে কিন্তু দোকান থেকে আর কিনে খাবেন না, এতটা টেস্টি, এতটা সুস্বাদু হয়েছিল। ওপর থেকে হালকা করে রসটাও দিয়ে দিচ্ছি আর কেটেও আপনাদের দেখিয়ে দেবো যে কতটা লোভনীয় আর রসালো তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে। আপনারা এইভাবে অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনারাও পারফেক্ট বানাতে পারবেন এই রসপুলি। আর আপনাদের কাছে রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন আর অবশ্যই একটা লাইক দেবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখে থাকলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, আবারও ফিরে আসবো এরকম কোনো সহজ রেসিপি নিয়ে। ততক্ষণে আপনারা সকলেই ভালো থাকবেন এবং সাবধানে থাকবেন।